আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এসব কি দেখতেছি আমরা?
প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু একটা ভালোবাসার মানুষ থাকে।
হ, সবাই তো তোর মতো ছাবড়ি পোলাপাইন আর টিকটকার যে সবার একটা একটা করে গার্লফ্রেন্ড আর মনের মানুষ থাকবে। হে ভাই বেরাদার, আসসালামু আলাইকুম, RS Parbez। আর আজকে আমি কথা বলতে চাই আপনাদের বউ ব্যবসায়ী না, এখন গার্লফ্রেন্ড ব্যবসায়ী ভাই বার হয়েছে ওদেরকে নিয়ে।
আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করতেন যে ভাই, আপনি যে একটা মেয়েকে নিয়ে ভিডিও করেন, মেয়েটা আপনার কি হয়, আমাদের ভাবি নাকি, ভাবি নাকি? আর আপনারা কিন্তু কমেন্ট বক্সে ভাবি ভাবি বইলেও ডাকতেন।
না কারে ভাই তোরা শুধু ওনার কমেন্ট বক্সে গিয়ে শুধু ওনাকে কথা জিজ্ঞেস করস কেন? আর কাউরে গিয়ে জিজ্ঞেস করতে পারস না যে এই মেয়েটাকে, এই মেয়েটাকে? শুধু ওনাকে কেন জিজ্ঞেস করো? সবাই কি কমেন্ট করে আসলে, নাকি খালি করায় চাবাটা মাইরা দিল?
আর এই যে আজকে যে আমি যে প্রপোজটা যে করছি, এই প্রপোজটা আমার কাছে সবচেয়ে কঠিন একটা কাজ মনে হইতাছিল।
যেহেতু তোর কাছে কঠিন লাগতেছে, তাহলে আগে হয়তো মেয়েদেরকে প্রপোজ করে রাখতি, হয়তো রাজি হইতো, কিংবা তোর জুতা দিয়ে দুই চাইরটা বাড়ি দিত। আর ভালোবাসার জন্য দুই চাইরটা জুতার বাড়ি খাইতে পারবি না, কি বলস?
বাকি সে অন্য একটা কাণ্ড ঘটায় ফেলতে পারে, কিন্তু
আর অন্য কি কাণ্ড ঘটাইতো? তোর কি জুতা দিয়ে দুই চাইরটা বাড়ি দিত?
সাথে সাথে কান্না করে দিছে।
প্রথমবার দেখে আমিও কান্না করে দিছি এদের কান্না দেখে। বিশ্বাস করেন, আমি এমন পরিমাণ কান্না কাঁদছি, আমার জীবনে এতটুকু কান্না আমি জীবনে আর কান্দিনি। এদের কষ্টটা দেখে আর এদের কান্না দেখে আমি এই পরিমাণ কাঁদছি।
আমি তার চোখের পানিগুলা দেখা আমিও আমার নিজের চোখের পানিগুলা ধরে রাখতে পারি নাই, কিন্তু সেই কারণে আমার যেহেতু চোখের পানি পড়তো।
কান্নাটা এতটাই ভয়ানক ছিল যে আমার উপরে নিচে যা কিছু আছে সবগুলো থেকে পানি শুধু গামাইয়া গামাইয়া পড়ছে।
কারণ পুরুষরা সবসময় শক্ত থাকতে হয়।
হ, প্রতিটা পুরুষটাই মনের দিক থেকে শক্ত থাকতে হয়, নয়তো তোদের এসব আলতু ফালতু ভিডিও দেখে তোদেরকে জুতা দিয়ে না পিটাই, তারা যেন সহ্য করে নিতেছে, তোদের জন্য তো এটাই তো সৌভাগ্যের ব্যাপার। আসলে পুরুষরা অনেক ধৈর্যশীল।
সারপ্রাইজটা কিন্তু সে পুরোপুরি জানতো না।
না, একটা মেয়েকে হোটেলে হাত ধরে নিয়ে আসলি, আবার বলো যে তার প্রপোজ করবে, সে জানে না, মানে কি? এটা কি পাগলামি নাকি ব্লগ? তাহলে তাকে বাড়ি থেকে কি কথা বলে নিয়ে আসলি হোটেলে এনে দুই চারটা শট দেওয়ার জন্য?
আপনারা ইচ্ছা মতো ভিডিওতে দেখলে ভাবি ভাবি বলে ডাকতে পারেন।
না, ভাবি তো ডাকবোই, ভাবির নাভির তলে যেটা আছে ওটা কি ধরতে দিবে?
আসলেই কিন্তু আজকে মজা হইলো।
হ, আসলে।
হোটেলে এসে অনেক মজা হয়েছে, কি পরিমাণ মজা হয়েছে সেটা তো বুঝতে পারছি। এই জন্যই তো ভিডিওতে 1 মিলিয়ন ভিউজ হয়েছে। মজা আর মজা, পাবলিক এমনিতে ভিউজ দিছে, অনেক মজা লইছে।